রাজার ছেলে রাজা হবে, চোরেদের রানীর পরিবারের কেউ চোরেদের দলের নেতৃত্ব হবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আমাদের বক্তব্য একটাই যে কুনালবাবু প্রিজন ভ্যান চাপড়ে যে কথা বলেছিলেন, সঞ্জয় প্রিজন ভ্যান চাপড়ে যে কথা বলছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আপনি যদি দেখেন তারাই নেতৃত্ব দিচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, আনন্দ উৎসবে মেতে উঠছে। তাদের বিরুদ্ধে খুন ধর্ষণের মতন গুরুতর অভিযোগ রয়েছে, যারা ধর্ষণকাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করে, যারা ধর্ষণে অভিযুক্ত ডাক্তারবাবুদের বাঁচানোর চেষ্টা করে, এই রাজ্যে সারদা নারদা রোজভ্যালির মতন দুর্নীতিতে এরা প্রতি মুহূর্তে অভিযুক্ত হয়। স্বাভাবিকভাবে এরা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার নেতা মানতে পারে, কিন্তু বাংলার মানুষ রুটি রুজি রোজগারের প্রশ্নে, কর্মসংস্থানের প্রশ্নে তাদের ইস্যুভিত্তিক আন্দোলনের উপর দাঁড়িয়ে নেতা ঠিক করবে। শওকত মোল্লা, সুজিত বসুরা এমএলএ হয়, টিকিট পায়, তোলা তুলে নেতা হয়, সেই দলের নেতা গরু কয়লা বালি চুরিতে অভিযুক্ত হবে না, এটা তো বিশ্বাস করা যায় না। আপনি যদি টপ টু বটম দেখেন, একটা রাজনৈতিক দলের সবটাই একটা চুরির সিন্ডিকেটের ওপর দাঁড়িয়ে, চুরির তোলাবাজি সিস্টেমের ওপর দাঁড়িয়ে। সেই সিস্টেমে সবচাইতে যে বেস্ট প্লেয়ার, যে কর্পোরেট স্টাইলে চুরিটাকে আজকে প্রতিষ্ঠা করতে পেরেছে, যাদেরকে নাকি ইডি সিবিআই, বিজেপি সরকারের ইডি সিবিআই কেউ ধরতে পারে না, তিনি চোরেদের শ্রেষ্ঠ হবেন, চোরেদের মাথায় বসবেন, এটাই তো স্বাভাবিক। দেখুন, কাক তো কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল কংগ্রেস যারা নিজেদের কাক বলে নিজেদেরকে দাবি করে, তারা কিন্তু নিজের দলের কর্মীদের লাশের ওপর দাঁড়িয়ে এই রাজনীতি করে। এই রাজ্যে একের পর এক তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসে যে এক নেতা আরেক নেতাকে খুন করছে। দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছর থাকবে, তার কারণ সারা বছর যদি ওরা সরকারি দল হিসেবে, শাসক দল হিসেবে মানুষের সঙ্গে না মেশে মানুষের প্রকল্পের যে সুবিধা, সুযোগ সুবিধা, সরকারি প্রকল্পের কাজকর্ম সেগুলো যদি না করে, তাদের বাড়িতে উনুনে ডাল ভাত জুটবে না। কাটমানি থেকে যাদের সংসার চলে তাদের রাস্তায় নেমে উন্নয়নের টাকা চুরি করবার জন্য রাস্তায় থাকতে হয়। আমরা মানুষের সঙ্গে সারা বছর থাকতে পারি না থাকতে পারি, কোভিড, লকডাউন, আমফান কিংবা মানুষের আপদে বিপদে রেড ভলেন্টিয়াররা অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে শ্রমজীবী ক্যান্টিন থেকে শুরু করে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একজন নির্যাতিতা মহিলার বিচারের দাবিতে আমরা মানুষের আন্দোলনের সঙ্গে আছি। এই বর্তমান সময়ে আমরা তো কেউ উৎসব আনন্দের পরিবেশের মধ্যে নেই। নিশ্চিতভাবে আমাদের রাজ্যের একজন লেডি ডাক্তার, জুনিয়র ডাক্তারকে আমরা হারিয়েছি, শোকের আবহ, তার বিচারের দাবিতে এখন আমরা যখন কথা বলছি তখন সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে, বিচার প্রক্রিয়া চলছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে এরকম ভাবনা চিন্তা, জন্মদিন কিংবা বিবাহবার্ষিকী কিংবা অন্নপ্রাশন কিংবা মেলা খেলা উৎসবের থিওরিতে যারা বিশ্বাস করে তারা জন্মদিনের শুভেচ্ছা জানাবে। আমরা এবছর শোকের আবহের মধ্যে তিলোত্তমা অভয়ের বিচারের দাবিতে রয়েছি, আমরা দোয়ের উৎসবের মধ্যে রয়েছি, আনন্দ উৎসবের মধ্যে আমরা নেই।
উৎসবের মতো করে পালন করা হচ্ছে এবারের জন্মদিন।
তিলোত্তমা অভয়াদের মৃত্যুতে যারা উৎসাহিত হয়, গোটা রাজ্য জুড়ে প্রতিদিন 8 থেকে 80 মহিলাদের কান্নার আওয়াজে যারা ঢক্কা নিনাদে জলসার মধ্যে থানার পুলিশ থেকে রাজনৈতিক নেতা ব্যক্তিরা বিজয়া সম্মেলনীর নামে নাচ গানে উৎসবে মেতে উঠতে চায়, তাদের কাছে জন্মদিন ও উৎসব, কিন্তু আমাদের কাছে বিচার না পাওয়ার 90 দিন। আমাদের কাছে এই রাজ্যে উত্তর বাংলা থেকে দক্ষিণ বাংলার প্রান্তরে প্রান্তরে প্রতিদিন ঘটে চলা বহমান নারী নির্যাতন, নারী ধর্ষণের মহিলাদের যন্ত্রণা, কান্না, আওয়াজ, সেই আওয়াজে আমরা শোকাহত। লড়াই, প্রতিবাদের আনন্দ, প্রতিবাদের উৎসবের মধ্যে আমরা থাকতে চাই। এগুলো রাজনৈতিক আক্রমণের বিষয়বস্তু নয়। নির্দিষ্টভাবে আমি বলতে চাই যে এই রাজনৈতিক দল তারা নিজেদের মধ্যে বেঁচে থাকার চেষ্টা করে চুরি, দুর্নীতি, সিন্ডিকেটের ওপর দাঁড়িয়ে।
মালদায় একটা ঘটনা ঘটলো, সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে দাদা অভিযোগ যে সে এক গৃহবধূর বাড়িতে ঢুকে ধর্ষণের চেষ্টা করেছে, সিভিকের বিরুদ্ধে ফের অভিযোগ।
না দেখুন, এই রাজ্যে সিভিককে ছাড়পত্র দিয়েছে মমতার সরকার। এত কম টাকাতে এরকম একটা ফ্রি লেবার পাওয়া যাচ্ছে, যেখানে স্থায়ী কর্মসংস্থানের চাকরির সুযোগ নেই, যেখানে পেনশন দিতে হয় না, যেখানে পিএ দিতে হয় না। স্বাভাবিকভাবে এই রাজ্যের সরকারের দৃষ্টিভঙ্গি হচ্ছে স্থায়ী কর্মসংস্থানকে সংকুচিত করো আর যত বেশি কন্ট্রাকচুয়াল সিভিক রিক্রুটমেন্ট তৈরি করো, আর সেই সিভিক রিক্রুটমেন্টের আড়ালে নিজের দলের ক্যাডারদের ঢোকাও, আর সেই সিভিক রিক্রুটমেন্টের আড়ালে যা চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ হবে সবটাতে সিভিককে ফাঁসিয়ে দাও। আজকে আমাদেরও কোথাও না কোথাও মনে হচ্ছে সিভিকদের একটা গুন্ডা বাহিনীতে পরিণত করবার চেষ্টাই শাসক দল করছে। আমরা চাই উপযুক্ত প্রশিক্ষণের মধ্য দিয়ে সিভিক একটা পুলিশ ফোর্সে পরিণত হোক, আর তৃণমূল চাই তাদের ভাড়াটে গুন্ডা বাহিনীতে সিভিক পরিণত হোক। সিভিক ভলেন্টিয়ারদের ঠিক করতে হবে তারা কোন দিকে থাকতে চায়। দেখুন, যারা we want জাস্টিসকে মুছে দিতে চায়, যারা ধর্ষিতার লাশকে তাড়াতাড়ি পুড়িয়ে দিতে চায়, যারা 8 থেকে 80 প্রতিবাদীদের হেনস্থা করতে চায়, যারা থানায় গেলে ধর্ষিতার অভিযোগ নিতে অস্বীকার করে, যারা থানায় জলসা করতে পুলিশকে ব্যস্ত রেখে মেয়েদের কান্নার আওয়াজকে ধামাচাপা দিতে চায়, যারা প্রতিনিয়ত একজন মহিলা নারী নির্যাতনে অভিযুক্ত ডাক্তারবাবুদের সাহায্য করে, শেল্টার দেয়, আর উল্টো দিকে তৃণমূল জিতলে এই রাজ্য সমাজবিরোধী চোর গুন্ডা বদমাশরা উল্লসিত হয় সবুজ আবির মাখে, সেখানে দাঁড়িয়ে এই রাজনৈতিক দলের বিরুদ্ধে যে অভিযোগ আসবে এটা খুব স্বাভাবিক। আমরা মনে করি না যে তৃণমূল কংগ্রেসের সবাই খারাপ, কিন্তু তৃণমূল কংগ্রেস আসার পর এই রাজ্যে একটা অংশে ক্রিমিনালরা তারা পলিটিক্সের মধ্যে প্রশাসনিক স্তরে প্রবেশ করেছে। জাল ওষুধের ব্যবসা থেকেই আরজিকর। আপনি যদি দেখেন স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা, দুর্নীতির ঘুঘুর বাসা, ডাক্তারবাবুরা যা বলছেন, 11 সালে একটা ধাবার মালিক 2022 সালে কয়লা দুর্নীতিতে অভিযুক্ত হওয়ার পর ওই ধাবার মালিকের সম্পত্তির খতিয়ান দেখা গেল যে 122টা ওষুধ দোকানের মালিক বাগড়ি মার্কেটে। তার জন্মদিনের পার্টিতে তৃণমূলের নেতা থেকে শুরু করে এই সন্দীপ ঘোষরা বসে থাকে। স্বাভাবিকভাবে এই দুর্নীতির শিকড় অনেক গভীরে। যদি দেখা যায় জাল ওষুধের ব্যবসা থেকে, রক্তমাখা গ্লাভস থেকে, জং পড়ে যাওয়া কাঁচি থেকে, জং পড়ে যাওয়া ছুরি থেকে, মৃতদের শরীরের অংশ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিদেশে পাচার করা থেকে, গার্বেজ দুর্নীতি থেকে, হাসপাতালের ভেতরে কফি স্টল বসানো থেকে, ওটি থিয়েটারের ইকুইপমেন্ট নিজের প্রাইভেট নার্সিংহোমে পাচার করা থেকে, যেখানে যা লুট করা যায় স্বাস্থ্য দপ্তরে তা করেছে তৃণমূল কংগ্রেস। এই সরকার যতদিন থাকবে এরা অন্ন, বস্ত্র, বাসস্থান। আপনি যদি দেখেন গরিব মানুষের চাল চুরি, স্বাস্থ্য ব্যবস্থায় ওষুধ চুরি, চাকরি কর্মসংস্থানের প্রশ্নে বেকার যুবকের চাকরি বিক্রি, এই চুরি দুর্নীতি লুটের ওপর দাঁড়িয়ে একটা সরকার দাঁড়িয়ে রয়েছে, একটা দল দাঁড়িয়ে আছে। স্বাভাবিকভাবে এই দল যতদিন থাকবে চুরি দুর্নীতি লুট থাকবে।